বিশ্বের সবচেয়ে দামি সাইকেল, যার দাম শুনলে চমকে যাবেন আপনিও। কী কী ফিচার্স বা আধুনিকতা রয়েছে এই সাইকেলে, আসুন আজকের ভিডিওতে সবটা জেনে নিই। বাইক এবং স্পোর্টস কারের যুগে চমক দেখালো সাইকেল, তবে এটি super cycle. P G Bugatti Chiron bike নামে নতুন সাইকেল বাজারে এনে এরই মধ্যে আলোচনায় ফ্রান্সের বুগাটি। অত্যাধুনিক প্রযুক্তি এবং ডিজাইনের এই দুচাকা বিশ্বের সবচেয়ে দামি সাইকেল। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গাড়ি বুগাটি চিরনের আদলে তৈরি হয়েছে এই সাইকেল। বুগাটির দাবি, bugatti chiron সর্বোচ্চ এক হাজার পাঁচশো হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে, যার আদলে তৈরি করা হয়েছে এই সাইকেল। সুতরাং দু চাকায় যে আধুনিক প্রযুক্তি থাকবে এমনটা আশা করাই যায়। এটি আপনার প্রিয় স্পোর্টস বাইকের থেকেও দামি। সাইকেলটির দাম এত বেশি হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ এর বিশেষত্ব। নাসার মহাকাশ অভিযানে ব্যবহৃত উপাদান ও যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। নামি দামি স্পোর্টস কারে যে উপাদান ব্যবহার করা হয় তা রয়েছে এতে। পঁচানব্বই শতাংশ কার্বন ফাইবার দিয়ে তৈরি এই সাইকেল। সিট, হ্যান্ডেল সব তৈরি কার্বন ফাইবারে। সাইকেলে রয়েছে একটি বিশেষ বাটন, যা চাপলেই বদলে যাবে রং। সাইকেল তো দূর, মোটর সাইকেল এবং গাড়িতেও এমন বৈশিষ্ট্য দেখা যায় না। রাস্তা যেমনই হোক না কেন, আরাম দেওয়ার জন্য রয়েছে fixed gear belt drive, absorbing bar এবং চামড়ার আসন। আরও জানা গিয়েছে, ফর্মুলা ওয়ান ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে তৈরি হয়েছে এই সাইকেল। নিত্য যাতায়াতের জন্য ডিজাইন করা হয়নি এই দু চাকা। এটি একটি লিমিটেড এডিশন, যা জেনেভা মোটর শোতে সামনে এনেছিল সংস্থা। অত্যন্ত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে সাইকেলটি, যা এটির ছবি দেখলেই বুঝতে পারবেন। এমন সাইকেল কিনতে গেলে উনচল্লিশ হাজার ডলার প্রস্তুত রাখতে হবে, তবেই হাতে মিলবে চাবি। এই সাইকেলটির দাম ভারতীয় টাকায় প্রায় বিয়াল্লিশ লাখ পঁচাত্তর হাজার টাকার মতো। যদিও ভারতে এই সাইকেলটি লঞ্চ করা হয়, তবে সাধারণ মানুষের ধরাছোঁয়ার একেবারে বাইরে। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।